কে যোগ্য? আমার এটাই তো প্রশ্ন। মমতা পাগল, ওর কথার কোনো জবাব দেওয়ার মানে হয় না। এই চতুষ্পদ জাতীয় প্রাণীদের মতো কথাবার্তা। দেশবাসীর একাংশের বিরুদ্ধে আওয়াজ তুলতে হয়। 50 বছর আমরা মণিপুরের মতো ঘটনা দেখিনি।
নমস্কার, RAHI Bangla থেকে আমি শুভাশিস। আজকে এই মুহূর্তে আমাদের সাথে আছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিখ্যাত আইনজীবী, এবং যে আজকে যা আলোচনা হবে বেশিরভাগটাই আমাদের আইন সংক্রান্ত। আপনারা জানেন যে সামনেই ঘটে গেল পশ্চিমবঙ্গে প্রায় 26,000 জনের মতো স্কুলের চাকরি বা টিচারদের প্যানেল বাতিল হয়ে গেছে। সেই নিয়েই আমরা বিশেষত আজকে আলোচনা করব। বিকাশদা, একটা কথা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন, ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেব, সেটাই কি হলো?
হ্যাঁ, সেরকমই প্রায়। এত বড় দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা ধারাবাহিকভাবে লড়াই করছি, নিরন্তর লড়াই করতে হচ্ছে। এখান থেকে সুপ্রিম কোর্ট, দিল্লি বারবার যাতায়াত, এইসব লড়াইয়ের পর অন্ততপক্ষে আমরা সফল হয়েছি এত বড় দুর্নীতির পর্দা ফাঁস করতে, এবং সেটা একটা পর্যায়ে পৌঁছেছে। এখন আবার ওদের পয়সা কড়ি আছে, দিল্লি টিল্লি যাবে, আমাদের কষ্ট করলেও যেতে হবে। কিন্তু এই যে দুর্নীতির এত বড় একটা ঘটনা ঘটেছে, পশ্চিমবঙ্গ মানুষের প্রতি যে অন্যায় হয়েছে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, এটা সাধারণ অফিসের কেরানি বা একটা পুলিশ কনস্টেবল হলে তার যা প্রতিক্রিয়া হয়, তার থেকে অনেক বেশি গভীর প্রতিক্রিয়া, সুদূর প্রসারী প্রতিক্রিয়া হয় যখন একটা শিক্ষাক্ষেত্রে এরকম হয়। সেদিক থেকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং হয়তো অভিজিতের সেই মন্তব্য এখন বাস্তবে আমরা আন্দাজ করতে পারছি।
এত জনের চাকরি গেল, আচ্ছা আপনি মানুষ হিসাবে খারাপ লাগে?
কেন
যারা অন্তত যোগ্য।
কে যোগ্য? আমার এটাই তো প্রশ্ন। যখন গোটা প্রক্রিয়াটাই দুর্নীতির, তার মধ্যে কে যোগ্য কে অযোগ্য বাছা সম্ভব না। কে যোগ্য কেউ কি নির্দিষ্ট করে বলতে পারবেন যে আমি যোগ্য, আমি এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার দ্বারা কোনো প্রভাবিত হইনি? এটা বলা মুশকিল। এটা সেন্টিমেন্টে সুরসুরি দেওয়ার জন্য বলা যায় যোগ্য অযোগ্য। তাহলে যারা নির্বাচন প্রক্রিয়া চালু করেছেন, শিক্ষক নির্বাচন, তারা তো যোগ্যতার লিস্ট দিচ্ছেন না। তারা যদি লিস্ট দিতেন যে এরা যোগ্য, তাহলে একটা কথা হতো, কিন্তু তারা তো কোনো লিস্ট দিচ্ছেন না।
কিন্তু স্যার, কিন্তু এসএসসি চেয়ারম্যান বারবার বলছেন তিনি নাকি 3বার লিস্ট পাঠিয়েছিলেন 5,300 জনের মতো, যেটা কোর্ট নাকি অ্যাকসেপ্ট করেনি।
তিনি যে লিস্টটা পাঠিয়েছেন সেটা আদালতের চাপে পড়ে লিখেছেন, এবং সেখানে বলছেন সিবিআইয়ের তদন্তের ভিত্তিতে। ওদের কোনো ভিত্তি নেই। উনি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, ওর কোনো ভিত্তি নেই। ওরা ভিত্তিহীন বাতাসে ঘুরে বেড়ান। যা রিপোর্ট দিচ্ছেন সিবিআই তদন্তের ভিত্তিতে। তাহলে ওরা রিপোর্ট দিলেন কোথায়? ওরা তো সত্যকে চেপে গেলেন। কেন সিবিআই রিপোর্ট, কেন ওরা নিজেরা বলতে পারবেন না যে আমাদের এই সমস্ত প্রক্রিয়াটাই ঠিক ছিল?
শুধু আজকে যাদের চাকরি গেছে বলে যোগ্যতার কান্নাকাটি যারা করাচ্ছেন, তারা একবারও ভাবছেন না যে কয়েক লক্ষ যোগ্য প্রার্থী তারা বঞ্চিত হয়েছেন। দুর্নীতি হলে পরে তার প্রতিক্রিয়ায় কিছু মানুষ হয় আঘাত পান, তারা হয়তো সত্যি সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত নন, কিন্তু এ তো বাঁচবার কোনো নিয়ম নেই।
মানে কোনো উপায় নেই। যারা বলছে যে যারা যোগ্য তাদের কি কোনো রকম রাস্তা আছে?
কী করে হবে? কে আবার বলছি, যারা যোগ্য মানে কারা যোগ্য, আর যাদের বাদ দিয়েছেন তারা যোগ্য নয়, এটাই বা কে ঠিক করলো? 2.5 লক্ষ 3 লক্ষ যারা দরখাস্ত করেছিলেন তারা যে যোগ্য নয় এটাকে নির্ণয় করলো, এরা যে যোগ্য এটা ঠিক হলো কীভাবে? একটা নির্দিষ্ট সুচিন্তিত পদ্ধতিতে হতো, স্বচ্ছ পদ্ধতিতে আপনি বলে যেতে পারতেন এই তো আমার কাছে রয়েছে এই নম্বর, এ পেয়েছে 12, ও পেয়েছে 2, অতএব 12 যোগ্য। এরকম একটা লিস্ট দিচ্ছেন না কেন স্কুল সার্ভিস কমিশন?
মমতা বলছেন আমি চাকরি দিচ্ছি আর আপনারা খেয়ে নিচ্ছেন।
মমতা পাগল, ওর কথার কোনো জবাব দেওয়ার মানে হয় না। মুখ্যমন্ত্রী হলেই তিনি খুব বিদুষী, প্রজ্ঞাবান, বিবেচক মানুষ হন, তার তো মানে নেই। আমি ওকে পাগল বলেই মনে করি।
অভিজিৎ বলেছেন কোর্টটাই উঠে যাওয়া উচিত। একজন আইন মেকার,
আমি জানি অভিষেক, অভিজিৎ না।
সরি অভিষেক ব্যানার্জি,
তাই এই যে এইসব মূর্খরা এই ধরনের কথাবার্তা বলে, এইসব অর্বাচীনদের কথা জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই।
উনি একজন ল মেকার, আপনার সংসদীয় গণতান্ত্রিক,
এটা পশ্চিমবঙ্গবাসীর পক্ষে লজ্জা যে পশ্চিমবঙ্গবাসী ভোট দিয়ে আদৌ তারা ভোট দিতে পেরেছেন কিনা আমি জানি না, যাদের ভোটে ওরা দাবি করেন নির্বাচিত হয়েছেন, এটা তাদের লজ্জা।
5 লক্ষ ভোটে জিতেছিলেন।
5 লক্ষ ভোট জিতেছেন, সেই 5 লক্ষ মানুষকে উনি অপমান করছেন এই কথা বলে। 5 লক্ষ মানুষ এখন ভাববেন যে তারা কাকে কোন চতুষ্পদকে পাঠিয়েছেন যে বলতে পারে যে হাইকোর্টের দরকার নেই, তাহলে ভারতবর্ষের সংবিধানের একটা স্তম্ভকে ভেঙে দিতে চাইছেন। এই চতুষ্পদ জাতীয় প্রাণীদের মতো কথাবার্তা।
বলছে অর্ডার ফিক্সিং হচ্ছে, কোর্ট ফিক্সিং হচ্ছে।
তো ওরা তো কাকে, ওরা তো, আমি একটা সময় বলেছিলাম যে ওরা একটা লিস্ট দিয়ে দিন যে কোন কোন বিচারপতির কাছে মামলা হলে পরে ওরা মনে করবেন ওরা ঠিকঠাক হচ্ছে। ওরা বলুক না, ওরা কুণাল ঘোষকে বসিয়ে দিক বিচারকের পদে, কুণাল ঘোষ বা যাদের যাদের ওদের পছন্দ, সেখানে সওয়াল করে সেখান থেকে রায় বার করব। কেন সত্যটাকে তো আড়াল করতে পারবেন না, না বাইরে দাঁড়িয়ে মঞ্চে সাধারণ মানুষকে ভাঁওতা দেওয়ার জন্য অনেক কথা বলা যায়, কিন্তু যখন যুক্তির মুখোমুখি হবেন তখন কোথায় পালাবেন?
মোদি পশ্চিমবাংলায় এসেছেন এবং তিনি বলেছেন যে পরজন্মে যেন বাংলার এত কষ্ট তিনি দেখছেন যে বাংলাতেই জন্মাতে চাইছেন।
বাবা, হ্যাঁ ঠিকই তো, বাংলার যে দুর্নীতির পরিবেশটা তৈরি হয়েছে সেই দুর্নীতির পরিবেশে মোদির মতো দুর্নীতিবাজই আবার জন্মগ্রহণ করবে, এটা খুব স্বাভাবিক। ভারতবর্ষের সবচেয়ে বড় দুর্নীতিবাজ তো মোদি এবং বিজেপি।
যেভাবে তারা ইলেকট্রাল বন্ডের নাম করিয়ে ভয় দেখিয়ে বেআইনি টাকা, সমস্ত কালো টাকাকে সাদা করেছেন ইলেকট্রাল বন্ডের মারফত, তার বিস্তারিত ব্যাখ্যা তো এখানে দিতে গেলে তো ওরা পাগল হয়ে যাবেন। এত বড় দুর্নীতি করার পরেও উনি দুর্নীতি যে ভিত্তিভূমি পশ্চিমবঙ্গে মমতার আমলে হয়েছে সেখানে জন্মগ্রহণ করতে চান। ঠিকই তো, উনি বিদ্যাসাগর, রামমোহন, রবীন্দ্রনাথ, নেতাজি সুভাষচন্দ্র বসু এই বাংলায় জন্ম নিতে চাইছিলেন না, উনি চাইছেন মমতার ও দিদির দুর্নীতিমাজ বাংলার মাটিতে।
বলছেন মানে রবীন্দ্রনাথের বাংলায় বা
না না, ওসব জায়গায় মোদি ফোদিদের ঠাঁই নেই। রবীন্দ্রনাথের বাংলা
সে কি উনি তো দাড়ি রেখে রবীন্দ্রনাথ হয়েছিলেন।
না, দাঁড়িয়ে রেখে তো চতুষ্পদ কোনো প্রাণীর দাঁড়িয়ে থাকে। আমরা ছেলেবেলায় গল্প করতাম না, অমুকেরও দাঁড়িয়ে আছে তমুকেরও দাঁড়িয়ে আছে, তাই কি এক হলো? সুতরাং ওদের আমি চতুষ্পদ জাতীয় প্রাণীর পর্যায়ে ফেলি, তার বেশি ভাবি না।
মোদির ইস্তাহারে বা বিজেপির ইস্তাহারে 12-13 সালের থেকে 22-23-এ বিলো পভার্টি লাইন বা নিচের মানুষকে অনেক উপরে তোলা গেছে, প্রায় 29 কোটি মানুষকে, এবং সেটা ভারতবর্ষের একটা বিশাল ডেভেলপমেন্ট।
এটা যে কত বড় মিথ্যা সেটা প্রমাণ হয় যখন মোদি বলে মোদির গ্যারেন্টি হচ্ছে 80 কোটি মানুষকে বিনা পয়সায় চাল দেবেন বা গম দেবেন। তো যদি ভারতবর্ষের মানুষ এত সংখ্যক মানুষ দারিদ্র্য সীমার ওপরে চলে যায়, তা তারা কি ভিক্ষাপাত্র নিয়ে বসবে কেন? প্রকৃতপক্ষে আসল অর্থনৈতিক যে তথ্য, তার ভিত্তিতে যারা অর্থনীতি বিশ্লেষণ করেন, পরিচিত অর্থনীতিবিদ, তারা বলছেন মোদির আমলে বিলিয়নিয়ারের সংখ্যা বেড়েছে, মানে হাজার কোটি সম্পত্তি যাদের তেমন সংখ্যা বেড়েছে, আর গরিব মানুষ ক্রমশ গরিব হয়েছে। তাই দেখবেন
প্রমাণ দিচ্ছে যে 29 কোটি মানুষকে
ওই এই অন্য অন্য অর্থনীতিবিদদের সমস্ত ভুল তথ্য দিয়েছেন এখানে, এটা মেলাতে পারছি না তো। 29 কোটি মানুষ যদি দারিদ্র্য সীমার উপরে চলে গিয়ে থাকে, তাহলে 80 কোটি লোককে বিনা পয়সায় চাল দিতে হবে কেন? এটা তো বোঝা যাচ্ছে না, এটা সাধারণ ব্যাপার। একটা বাচ্চা ছেলেকে স্কুলে যদি আপনি জিজ্ঞাসা করেন, সে বলবে মিলবে কোথায়? অতএব অর্ধসত্য মিথ্যা বলা খুব সহজ, বুঝছেন না? সেই জন্য মোদি টোদি এরা কখনো সত্যি কথা বলেন না, এদের কথার উপর কোনো ভরসা করবেন না, নিজে তথ্য মিলিয়ে নেবেন। আজকে দেখছেন না, ও তো ওরই তো অর্থমন্ত্রী যে নির্মলা সীতারামন, তার যিনি জীবনসঙ্গী, তিনিও আরেকজন অর্থনীতিবিদ, তিনি কি বলছেন তার কথা শুনুন, সে তো কমিউনিস্ট পার্টির লোক না, তিনি কি বলছেন, অন্যান্য অর্থনীতিবিদরা কী বলছেন, পিকেটি কি বলছেন, অক্সফাম কি বলছেন, এই সমস্ত অর্থনীতিবিদরা যে তথ্য দিচ্ছেন তাতে ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। সবচেয়ে বেশি ঋণগ্রস্ত দেশ ভারতবর্ষ। যে পরিমাণ টাকা ঋণ করেছেন, ব্যাংকগুলোকে দেউলিয়া করে দিয়েছেন, ব্যাংক থেকে ঋণ নিয়ে লোককে পালাতে সাহায্য করেছেন, তাদের ঋণ মকুব করে দিয়েছেন। এটা কিসের অর্থনৈতিক স্বাস্থ্যের লক্ষণ?
কিন্তু দুর্বলতার লক্ষণ। প্রচার করা যায়, প্রচার করতে অসুবিধে নেই।
প্রচার বিজেপির ইশতেহারে দাবি করেছে 50 বছরে কংগ্রেস যা পারেনি 10 বছরে বিজেপি সেই জায়গায় ভারতবর্ষকে নিয়ে এসেছে।
ঠিক কথা বলেছে। 50 বছরে যা পারেনি বিজেপি 10 বছরে করেছে। 50 বছরে ভারতবর্ষের মানুষকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই দিয়ে ভোট করতে হতো না। 50 বছরে মানুষকে কখনো আগামী 50 বছর ভবিষ্যতে কী হবে তার স্বপ্ন দেখিয়ে ভোট করতে হতো না। 50 বছরে মোদি ভারতবর্ষের বুকে যা ছিল সেটাকে ভেঙে তছনছ করেছেন। আজকে তাকে প্রধানমন্ত্রী হিসেবে ভোট চাইতে গিয়ে মুসলমানের বিরুদ্ধে আওয়াজ তুলতে হয়, দেশবাসী তারা, দেশবাসীর একাংশের বিরুদ্ধে আওয়াজ তুলতে হয়। 50 বছরে আমরা মণিপুরের মতো ঘটনা দেখিনি যা মোদির আমলে দেখছি। 50 বছরে আমরা এত বিলিয়নিয়ার দেখিনি যা মোদির আমলে দেখছি। ঠিকই তো, 50 বছরে যে সুস্থ ভারসাম্য নিয়ে যে অর্থনৈতিক অগ্রগতি হয়েছিল, এই 10 বছরে সেটাকে ভেঙে পুরোপুরি ধান্দার পুঁজিতন্ত্রের লাভদায়ক অর্থনীতি হয়েছে। সত্য কথাই স্বীকার করছেন অসত্য তথ্য দিয়ে।
সন্দেশখালিতে মণিমাণিক্যের মতো অস্ত্র পাওয়া যাচ্ছে, অস্ত্রের ভাণ্ডার বাড়ির নিচে থেকে বের হচ্ছে। এটা তৃণমূলের একজন নেতা।
না, এটা তো আশ্চর্য হওয়ার কিছু নেই। বগটুই ঘটনার পর থেকে আমি প্রত্যেক জায়গায় বারবার বলে এসেছি যে বিনা নোটিশে যদি রাজ্য জুড়ে তৃণমূল নেতাদের বাড়িতে পুলিশ হানা দেন তাহলে প্রচুর অস্ত্র, প্রচুর বেআইনি টাকা উদ্ধার হবে। আমি তো সেই কবে থেকে বলছি, কেন রাজ্য পুলিশ এরকম উদ্যোগ নেয়নি? উদ্যোগ নেয়নি তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন পুলিশ মন্ত্রী, এবং এই মুখ্যমন্ত্রী চান পুলিশ ঘুমিয়ে থাকবে আর যারা চুরি ডাকাতি বদমাইশি করবে তারা নিশ্চিন্তে ঘুরে বেড়াবে। তারই পরিণতি এটা। এটা আমি খুব বিস্মিত নই, যারা মমতাকে খুব দেবী টেবি মনে করেন তারা বিস্মিত হতে পারেন।
আচ্ছা, আর একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, যত ভোট এগিয়ে আসছে এবং ভোট চলছে, সাংসদরা মানে যারা প্রার্থী তারা ভোটারদের দিকে তেড়ে যাচ্ছে বা সমর্থকদের দিকে তেড়ে যাচ্ছে। তৃণমূলের দেবাংশু বিজেপির সমর্থকদের দিকে তেড়ে যাচ্ছে, সুকান্ত মজুমদার সে বিজেপির এই তৃণমূলের সমর্থকদের দিকে মারতে যাচ্ছে। এ কোন রাজনীতি? এ কোন রাজনীতির আমরা আঙিনায় এসে দাঁড়িয়েছি যদি একটু বলিস।
দুটো দল, বিজেপি এবং তৃণমূল, দুটো দলই হচ্ছে ধর্মীয় মতবাদের ওপর দাঁড়িয়ে আছে। এই দুটি দলই হচ্ছে ইলেকট্রাল বন্ডে বেআইনি টাকার সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি। এই বেআইনি টাকার উপর নির্ভর করে যারা দল চালায় তারা মানুষের ঐক্য চায় না, তারা মানুষের বিভাজন চায়। এবং সেই বিভাজন করতে গেলে প্রতিযোগিতা লাগে যে কে কত বেশি বিভাজন করতে পারবে। কেউ যদি বলে আমি রাম মন্দির করছি, তো এখানে এসে বলবে আমরা জগন্নাথ মন্দির করছি।
ওরাও বলবে যে গরিব মানুষের লেখাপড়া শেখার কোনো দরকার নেই, অধিকার নেই। এরাও বলবে গরিব মানুষের লেখাপড়ার দরকার কি, স্কুলের চাকরিতে আমি বিক্রি করে দিচ্ছি। সুতরাং ব্যাপারটা ওইভাবে বুঝতে হবে যে দুটো দলই একই রাজনৈতিক মতাদর্শ দ্বারা পরিচালিত। ওদের যে কামড়াকামড়ি মারামারি হচ্ছে যে যে জিতবে সে কতটা এলাকা দখল করে কাটমানি করতে পারবে, লড়াইটা এই জন্য, আর কিছু না।
আপনি বলছেন টাকার ভাগের দখল।
একেবারে ডাকাতির সম্পত্তির ভাগ নিয়ে মারামারি চলছে।
অসংখ্য ধন্যবাদ বিকাশ দা, Rahi Banglaকে এতটা সময় দেওয়ার জন্য। নমস্কার।